কান্না করেছিল, সেই ছবিটা তুলেছিলাম। সেই ছবি আমার পত্রিকা এবং এটা নিয়ে ড্রিক আর্ট গ্যালারি একটা অনুষ্ঠান করে, ফটো প্রদর্শনী করে। সেই ছবিটা দক্ষিণ এশিয়ার মধ্যে শ্রেষ্ঠ পুরস্কার পায়। এই ছবিটা যখন ইয়ে হলো তখন এটা বিভিন্ন জায়গায় পোস্টারিং করে এবং আমি এত ভীত সন্ত্রস্ত ছিলাম যে আমাকে প্রতিনিয়তই বিভিন্ন জায়গা থেকে ফোন করা হতো, তোকে দেখে নিব, তুই কে, বিভিন্নভাবে। আমি রাতে আমার বাসায় যখন ঘুমাতাম আমি দরজায় তালা লাগাতাম, সিটকানি মেরে রাখতাম এবং সোফা দিয়ে দরজা লক করে রাখার চেষ্টা করতাম। ফটোজার্নালিস্ট সাংবাদিকতা করতে গিয়ে আমি যখন এই ছাত্র আন্দোলন হয়, ছাত্র আন্দোলনের আগেও বিগত সতেরো বছর আমি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পুলিশ যেভাবে নির্যাতন করত, আমি প্রায় সময় প্রতিবাদ করতাম, পুলিশকেই প্রতিবাদ করতাম, আপনারা এরকম করছেন কেন, এই করছেন কেন। আমার সাংবাদিক বন্ধুরা আমাকে বলতো, ইমরান ভাই আপনি চুপ করেন, আপনাকে কিন্তু পরে অ্যাসল্ট করবে, এই সেই। আমি কেন জানি আমার মধ্যে সেই জিনিসটা ছিল, আমি প্রতিবাদ করেই গেছি, প্রতিবাদ করেই গেছি। এবং আপনার ছাত্র আন্দোলনে চোখের সামনে দেখতাম যে সমস্ত ছাত্রদেরকে পাখির মতো, ইভেন পিঁপড়া যেরকম পাড়িয়ে মেরে ফেলে, এই সমস্ত ছাত্রদেরকে পাড়িয়ে মেরে আর কি নাক মুখ দিয়ে রক্ত ঝরতো। আমরা ছবি তোলায় ব্যস্ত থাকতাম, আমরা কাউকে রক্ষা করার চেষ্টা করতে পারতাম না। কারণ আমি যদি এই ইতিহাসটা ধরে না রাখি, দেশ এবং জাতি এই ইতিহাস আর কখনো জানবে না। আজকে যে ইতিহাস আপনারা যা দেখছেন, পত্রিকা কিংবা বিভিন্ন বই, বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে, এই সমস্ত কিছু ধারণ করেছি আমরা। আমরা ইতিহাসের কালের সাক্ষী, ইতিহাসের সাক্ষী। যত ইতিহাসই লেখেন না কেন, ফটো সাংবাদিকদের লেখা এই ছবি বাদে আপনারা কোনো ইতিহাস লিখতে পারবেন না। তাই সবার কাছে একটা অনুরোধ থাকবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন পুরস্কার দিয়ে থাকেন আপনারা, কিন্তু ফটো সাংবাদিকদের ক্ষেত্রে কোনো পুরস্কার থাকে না। আমরা বিভিন্ন জনকে দেখি বড় বড় পুরস্কার দিচ্ছেন, ফটো সাংবাদিকরা কোথাও থাকে না। একটি লেখা এক হাজার শব্দ আপনারা লিখতে পারেন, কিন্তু আমার একটি ছবি আপনাকে ইতিহাস স্মরণ করিয়ে দিবে, ওই দিন ওই ঘটনা ওইখানে হয়েছিল, এই ঘটনা এইভাবে প্রকাশিত হয়েছিল। কিন্তু আপনি যত লেখেন, যত কিছুই করেন না কেন, ছবি ছাড়া আপনার লেখার কোনো গুরুত্ব নাই। তাই আমরা অনুরোধ করব আপনারা যেন ফটো সাংবাদিকদেরকে মূল্যায়ন করেন। এই অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।